দেখো তো আঙ্কেল, সেই কখন গেছে, এখনো ফিরবার নাম নেই। এদিকে যে একটা মেয়ে ছেলেকে এখানে একা একা দাঁড় করিয়ে রেখে গেছে, সে খেয়ালও তার নেই।
এই শুনছেন, কানুবাবু আপনাকে ডাকছেন।
কে? উনি এলেন না কেন বলুন তো?
কানুবাবু ঘরদোর সাফ করছে।
আচ্ছা, ঘর কি পেয়েছে?
হ্যাঁ, আমি সব বন্দোবস্ত করে দিয়েছি, বহুত আচ্ছা মোকান মিলা। আবার আসেন আসেন, না না ভাববেন না, ব্যাটারি পানি বাথরুম বিলকুল আছে, কুছ অসুবিধা হবে না।
কিন্তু
কানুবাবু আমায় বললেন, ভাই আমার স্ত্রী বাইরে দাঁড়িয়ে আছে, দয়া করে একবার ডেকে দাও না। আসেন আসেন।
আচ্ছা চলুন চলুন।
কেউ মানে দাঁড়ালেন কেন?
না মানে বলছিলাম উনি এলে উনি এলে আমি ওনার সঙ্গে যাব। হ্যাঁ,
কানুবাবু আসতে পারছেন না বলেই তো আমাকে পাঠিয়েছেন।
আপনি ওনাকে পাঠিয়ে দিন, উনি না এলে আমি কারোর সঙ্গে যাব না। হ্যাঁ
তাহলে আপনি যাবেন না?
বললাম তো যাব না।
তুমি যাবে না?
আরে বললাম তো আমি যাব না।
তুমি
তার মানে তার মানে তুমি
এই চাকুটা পেটের ভিতরে ঢুকিয়ে দিয়ে নাড়ি ভরিয়ে একেবারে বের করে নেব।
ছেড়ে দে আমাকে শয়তান, ছেড়ে দে বলছি। ওগো কে কোথায় আছো, আমাকে বাঁচাও।
ছেড়ে দেবো, ছেড়ে দেওয়ার জন্য তো তোর হাতটা ধরে নিয়ে সুন্দরী, তোকে ধরে নিয়ে যাবো ওই পাড়া জঙ্গল বাড়িতে। সেখানে আছে কিছু নিশাচার প্রাণী, তোর আমার খাবারে বাধা হবে না।
মেয়েটাকে ওভাবে ধরেছ কেন? এ কি, কে তুমি? তোমাকে দেখে আর একটা মুখ আমার মনের মধ্যে ভেসে উঠছে, তাকেও ঠিক এমনি দেখতে। কে কে তুমি?
আগে ও রাগ করে চলে এসেছে, তাই আমি ওকে ধরে নিয়ে যাচ্ছিলাম।
না না বাবু, ওকে আমি চিনি না বাবু।
এই বাবুর সামনে তুই মিথ্যে কথা বলছিস?
মেয়েটি তোমার কে?
আগে আমার বউ,
না বাবু, ওর একটা কথা আপনি বিশ্বাস করবেন না, ওকে আমি চিনিই না।
তোমার বউ। কি জাত তোমরা?
আগে হিদু হিদু হিদু।
সিঁদুরে সিঁদুর নেই কেন?
ও সিঁদুর পড়তে ভালোবাসে না, তাই ওর সিঁথিতে সিঁদুর নেই।
হুম, কি নাম তোমার?
আগে গুরুদাস দত্ত।
আমার কেমন সন্দেহ হচ্ছে তোমার সে আমার সঙ্গে থানায় যেতে হবে। নাম ঠিকানা লিখে ছেড়ে দেব।
থানায়
হ্যাঁ, থানায়।
নিশ্চয়ই যাও, কেন যাও না থানায়? কই যাও নিশ্চয়ই।
আমার ধারণায় ঠিক, লোকটা বদমায়েশ। তোমার সঙ্গে আর কেউ আছে?
হ্যাঁ, আমার সঙ্গে কা না, আমার সঙ্গে আমার সঙ্গে আমার স্বামী আছে, ও উনি ঘর ঠিক করতে গেছেন।
কিন্তু এভাবে একা দাঁড়িয়ে থাকা নিরাপদ নয়।
হ্যাঁ, আমারও না ভীষণ ভয় করছে বাবু, ওই গুন্ডাটা যদি আবার আসে।
কিন্তু মা, আমি তো কাজের মানুষ, তোমার স্বামীর জন্য অপেক্ষা করে দাঁড়িয়ে থাকা আমার পক্ষে সম্ভব নয়।
হ্যাঁ, তাহলে কি হবে বাবু?
আমি তাই ভাবছি, তোমার স্বামী কতক্ষণ আসবে তার তো কোনো ঠিক নেই। আচ্ছা, তুমি আমার সঙ্গে এসো, আমি ওই ট্রাফিককে বলে যাচ্ছি, যদি কেউ তোমার খোঁজে আসে সেই জন্য আমার বাড়িতে পাঠিয়ে দেয়। এসো।
তাই চলুন বাবু, তাই চলুন।
কনক, এ কি, কনক কোথায় গেল? এখানেই তো দাঁড়াতে বলেছিলাম। কনক, কনক, হ্যাঁ, কোনো সাড়া শব্দ নেই। তাহলে কি গুন্ডারা ওকে সত্যি ধরে নিয়ে গেল নাকি? না না, তা তা হতে পারে না। কনক,
বাবুজি,
আমার কনক কোথায় গেল?
কাহাতি মানে কোথায় ছিল?
এখানেই তো দাঁড় করে রেখে গেছিলাম, এসে দেখছি নেই। নিশ্চয়ই নিশ্চয়ই ওকে গুন্ডারা ধরে নিয়ে গেছে। আচ্ছা, গুন্ডারা কোথায় থাকে তুমি জানো? হ্যাঁ, তাহলে আমি কনককে কোথায় খুঁজে পাবো? আমার কনক হারিয়ে গেলে তো আমি থাকতে পারবো না। কনক, কনক।
বাবুজি, বাবুজি, রুখিয়ে বাবুজি।
অঞ্জনা, বোন আমার, বলছিলাম আজকে কিন্তু আমার পাঁচশো টাকা চাই দেবো না আমার।
গত পরশুই তো পাঁচশো টাকা নিলে দাদা।
নিয়েছিলাম, সে টাকা সব খরচ হয়ে গেছে।
খরচের একটা সীমা রাখা দরকার। নিজের রোজগারের টাকা হলে এমনি বেহিসাবি খরচ করতে পারতে না।
কেন ভাবছিস যে বোন আমার সুকান্ত তো টাকার অভাব নেই।
অভাব নাই বলে নয় ছয় করতে হবে। টাকা আজ আমি দিতে পারবো না।
তুই বোধহয় ভুলে যাচ্ছিস রে বোন আমার, তোর বিয়ের আগে যে সম্পর্ক ছিল না একটা ছেলের সঙ্গে, সেই সময়কার কয়েকটা চিঠি আর একটা ছবি কিন্তু আমার কাছে আছে।
আরে সেগুলো সুকান্তকে দেখালে তোর অবস্থাটা কি হবে একটি বার ভেবে দেখেছিস?
এতখানি হীন মনোবৃত্তি তোমার, দুর্বলতার সুযোগ নিয়ে এমনি করে তুমি আমায় প্রেষণ করছো। আপন না হলেও তুমি আমার খুড়তুতো ভাই, তোমার সঙ্গে আমার রক্তের সম্বন্ধ রয়েছে। স্বার্থের মোহে পড়ে তাও তুমি ভুলে গেছো।
অঞ্জনা,
দোহাই দাদা, তোমার দুটি পায়ে পড়ি, আমাকে বাঁচতে দাও, তোমার কবল হতে আমাকে অব্যাহতি দাও, আর তার থেকে তোমার সেন দোষটি তুলে নাও।
টাকাটা কিন্তু আজই চাই রে বোন আমার।
তুমি কি মানুষ না পিশাচ? এমন নিষ্ঠুর তুমি হয়েও না দাদা। প্রত্যেক দাদারা তার বোনেদের সুখের সংসার করে দেয়, আর তুমি তুমি আমার সাজানো সংসার ভেঙে খান খান করে দিতে চাও।
দেব দেব, আমার কথা মতো না শুনলে, আমার কথা মতো টাকা না দিলে তোর ওই সোনার সংসার আমি ভেঙে টুকরো টুকরো করে দেব।
নগদ টাকা আমার কাছে নেই,
দূর পাগলি, নগদ টাকা নেই তাতে কি হয়েছে, চেক লিখে রাখবি, ব্যাংকে তো তোর অনেক টাকা জমা হয়ে আছে।
সে টাকার সময় অসময় প্রয়োজনে রাখা। ও জানতে পারলে
দূর, প্রয়োজন হলে কিছু জানাবি না।
বেশ, আমি চেক লিখে রাখবো।
এই তো, এই তো আমার লক্ষ্মী বোনের মতো কথা। তোকে দেখলে আমার মনে হয় আমার মা বেঁচে থাকলে তোর মতো এত ভালোবাসতে পারে বোন আমার। এই তো লক্ষ্মী বোনের মতো।
দেখো কাকে নিয়ে এসেছি।
ভায়া, ও ভায়া, এমন আনকোরা মাল থেকে গ্রস্ত করলে ভায়া। হ্যাঁ,
মুখের ভাষাটা সংযত করার চেষ্টা করো।
একটু ঠাট্টা মস্করা করছিলাম, ঠাট্টা মস্করা বোঝে না নাকি?
মেয়েটিকে
পরিচয় ঠিক জানি না, গুন্ডার পাল্লায় পড়েছিল, তাই আমি উদ্ধার করে নিয়ে এসেছি।
কি নাম তোমার?
আ- আগে আ- আমার নাম কনক।
বাহ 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 বাহ, কি মিষ্টি না।
কলকাতায় তোমার আত্মীয় স্বজন কেউ আছে?
হ্যাঁ, আগে না।
আচ্ছা, আপাতত তুমি এখানেই থাকো, তারপর তোমার খোঁজ খবর নিতে যদি কেউ আসে তার সঙ্গে চলে যেও।
হ্যাঁ, ভালো কথা বলো, মানে তোর একটা কাজের মহিলা দরকার বলছিলি না?
হ্যাঁ, তা দরকার ছিল, ওই ভিটা দুটি থেকে কাজে আসছে না।
বেশ তো, বিনা পয়সা একটা কাজের মহিলা পেয়ে গেলি এই আর কি।
তুমি নিজের বাড়ি মনে করে এখানে থেকো মা। তোমার তোমার জামা কাপড় নেই বুঝি?
না মানে ছি- ছিল, সেটা সুটকেসে রেখে এসেছি।
আচ্ছা, অসুবিধা হবে না, লোক দিয়ে সব আনিয়ে দেবক্ষণ। আর তা যদি না হয় তোমার দিদিমণির সঙ্গে মার্কেটে গিয়ে পছন্দ মতো কিনে নিয়ে এসো।
ভায়া, আমি আছি না, আমি আছি না, ও জামা কাপড় যেখানে যা কিছু লাগে সব আমি ম্যানেজ করে দেবো।
এত উৎসাহ তো তোমার আর কখনো দেখিনি।
তুমি যেটা ভাবছো সেটা কিন্তু নয় ভায়া। আসলে ওকে দেখে আমি কিছুতেই সাধারণ ঘরের মেয়ে বলে ভাবতেই পারছি না।
তোমার চিন্তা শক্তি অত্যন্ত প্রখর। অঞ্জনা, ওকে ভিতরে নিয়ে যা।
কাজ কাম জানো তো? দেখে তো মনে হচ্ছে আলালের ঘরে দুলালি।
ও কি ধরনের কথা?
বাসন মাজা, রান্না বান্না, চা জল খাবার এসব তৈরি করতে পারবে তো?
পারে মা, মামার বাড়িতে তো সব কাজই আমাকেই করতে হতো।
এখন চলো, আমার মেয়ে কেকার সঙ্গে তোমার পরিচয় করিয়ে দেবো। কেকার সঙ্গে তুমি মিলেমিশে থাকবে।
তবে তার সঙ্গে মিলেমিশে থাকতে হলে এই ধরনের পোশাক পরিচ্ছদ চলবে না, একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। মেয়ে আমার একটু অন্যরকম।
তাহলে তুমি বেশ তো, তুমি তাহলে কেকার মতো ওই মেশার ব্যবস্থা করে দিও।
ঠিক আছে, এসো, তোমার ঘরটা দেখিয়ে দিচ্ছি।
ভাই আমিও যাই ভাইয়া।
নিকুঞ্জদা, বিনা কারণে এদিক ওদিক না ঘুরে একটু কারখানায় গিয়ে দেখাশোনা করতে তো পারো।
হ্যাঁ হুম ভায়া ভায়া বলছি এ কথা তো তুমি আগে বলনি ভাইয়া, আগে বললে কবেই কারখানা দেখাশোনার দায়িত্ব দিতাম।
হ্যাঁ,
তো তুমি কিচ্ছুটি ভেবো না ভাইয়া, আজ থেকে কারখানার বাড়ি, বাড়ি আর কারখানা দুটোর দায়িত্ব একা আমি নেবো ভাইয়া। একটু বাড়ির ভিতরে যাই ভাইয়া।
মানুষ থাকতে মেয়েটাকে দয়া দেখিয়ে আনতে গেলে কেন?
প্রশ্নটা একটু বাঁকা বাঁকা রেখছে। তাই নয় অঞ্জনা, মানুষ মাত্র এটা কর্তব্য।
পরের জন্য তো দেখছি কর্তব্য জ্ঞান খুব, নিজের মেয়ের কথা কিছু ভাবো।
হ্যাঁ, একমাত্র সন্তান, তার ভবিষ্যতের জন্য এত উদ্বিগ্ন হওয়ার মতো আমার অবস্থা নয়।
উদ্বিগ্ন হবো বই কি, মেয়ে তোমার দিন দিন চলাফেরায় যা ছটফটানি আরম্ভ করেছে, কোন দিন একটা ফ্যাচাদ না বাঁধিয়ে বসে।
তেমন যদি বোঝো তাহলে মৃণালের পরীক্ষা শেষ হয়ে গেলে চারা ত্যাগ করে দিও। কথাবার্তা তো ঠিক হয়ে আছে, শুধু মৃণালের মামাকে রেখে দিনটা ঠিক করে নেওয়া, এই তো।
হ্যাঁ হ্যাঁ তাই করো। আজকালকার ছেলে মেয়েদের দিয়ে বিশ্বাস নেই, ক্ষণে ক্ষণে মত বদলায়, শেষকালে কি করতে কি করে বসে তার ঠিক নেই।
বেশ, আজ আমি এক্ষুনি মৃণালের মামার সঙ্গে ফোনে কথা বলব।
চাকরটা যে কোথায় গেল? আরে ও গোপাল, ওই নতুন ঝিটাকে আমার ঘরে একটু পাঠিয়ে দে তো।